19 থেকে 21 পর্যন্ত কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গতে রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে, কিন্তু অন্য কোনো জেলাগুলিতে কিন্তু কোনো, এবং বৃষ্টিপাত মানে that is also isolated, মানে 25%-এরও কম মিনিমাম টেম্পারেচার কমে। অ্যাকচুয়ালি আমরা মিনিমাম টেম্পারেচারটা 2 ডিগ্রি কমার আমরা পূর্বাভাস দিয়েছিলাম, ঠিক আছে, 2 ডিগ্রি কমার। মিনিমাম টেম্পারেচার কিন্তু কমেছে, কিন্তু মিনিমাম টেম্পারেচারটা যতটা কমবে আমরা ভেবেছিলাম ততটা কমেনি। এবারে মিনিমাম টেম্পারেচার যতটা কমবে আমরা ভেবেছিলাম তার জন্য আমাদের একটা রেশনাল ছিল। রেশনালটা কি ছিল, যে মেঘটা কালকে হয়েছিল ওটা তাড়াতাড়ি ওটা ডিসপার্স করে যাবে। এবং তারও পেছনে কারণটা কি ছিল, আমরা ভেবেছিলাম বৃষ্টিটা যখন শুরু হয়েছে তার থেকে আগে শুরু হয়ে যাবে, বৃষ্টিটা দেরিতে শুরু হয়েছে, তার জন্য কথা হচ্ছে মেঘটা সরতেও দেরি হয়েছে। তো মেঘটা সরতে দেরি হওয়ার জন্য কি হয়েছে, মিনিমাম টেম্পারেচারটা যে সময় অ্যাটেন্ড হয় সেই সময় আমাদের যতটা মিনিমাম টেম্পারেচার হওয়ার কথা ছিল ততটা মিনিমাম টেম্পারেচারটা হয়নি, তার থেকে বেশি। কিন্তু টেম্পারেচার হ্যাজ ফলেন। মানে আমরা এক্সপেক্ট করছি, মানে অ্যান্টিসিপেট করছি ক্লাউড কন্ডিশন আরো বেটার, মানে ক্লাউড আরো সরে যাবে আর কি। মেঘমুক্ত আকাশ হচ্ছে অবশ্যই, মেঘমুক্ত মানে মেঘের পরিমাণ, মেঘ সরবে, মেঘ সরবে। আমি এই মুহূর্তে বলতে পারি না এই অক্টা থেকে জিরো অক্টা হয়ে যাবে, মেঘ কমে যাবে, 1-2 ডিগ্রি ফল করে যাবে। হ্যাঁ, মিনিমামটা 1-2 ডিগ্রি ফল করে যাবে। মেঘমুক্ত আকাশ হচ্ছে অবশ্যই, মেঘমুক্ত মানে মেঘের পরিমাণ, মেঘ সরবে, মেঘ সরবে। আমি এই মুহূর্তে বলতে পারি না এই অক্টা থেকে জিরো অক্টা হয়ে যাবে, মেঘ কমে যাবে, 1-2 ডিগ্রি ফল করে যাবে। হ্যাঁ, মিনিমামটা 1-2 ডিগ্রি ফল করে যাবে।